আসসালামু আলাইকুম এবং সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে আদাব। আজকে এই টুর্নামেন্টটা অত্যন্ত ব্যতিক্রমী ধর্মী টুর্নামেন্ট। এই জন্য আমি শাজাহানপুর থানা বিএনপিকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমাদের যে ভ্রাতৃত্ব বন্ধন এবং সাম্য শান্তি, এই শান্তির মাধ্যমে আমরা বিগত দিন থেকে আমরা এই শাজাহানপুরে এবং বগুড়া জেলায় যে সমস্ত উপজেলা আছে, সেই উপজেলায় যে সনাতন ভাইয়েরা আছে, তাদের সঙ্গে আমাদের যে মনের সম্পর্ক, আমাদের যে ভ্রাতৃত্বের সম্পর্ক, এটাই তার প্রমাণ করে এই টুর্নামেন্টের মাধ্যমে। তাই আমি আশা করব যে আজকে এই খেলা, এই টুর্নামেন্ট উদ্বোধনের মাধ্যমে এই নয়টি ইউনিয়নে যে সনাতনী ভাইয়েরা আছে, তাদেরকে উৎসাহ যোগান এবং উৎসাহ যোগার পাশাপাশি তাদের সঙ্গে আমরা থাকবো। কারণ বিগত 17 বছর একটি জুলুমবাজ সরকার, একটি মাফিয়া সরকার, একটি ভোটারবিহীন সরকার ছিল। জুলাই আগস্টে একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে সেই হাসিনা সরকারের পতন হয়েছে। সেই পতনে এই সম্প্রদায়কে 17 বছর তারা শুধু ব্যবহার করেছে, কিন্তু তাদেরকে কোনো মূল্যায়ন করে নাই। তাই আজকে আমরা আপনাদেরকে কথা দিতে চাই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের যে অভিভাবক, যে দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে, একটি বিপ্লবের মাধ্যমে 5ই আগস্ট হাসিনা সরকারের যে পতন হয়েছে, সেই পতনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি নতুন রাষ্ট্র কাঠামোর দায়িত্ব নিয়েছে এবং 31 দফা কর্মসূচি দিয়েছে। সেই 31 দফা কর্মসূচির মধ্যে যে জনগণের কাছে যেতে হবে, সাধারণ মানুষকে আমাদের সম্পৃক্ত করতে হবে, সেই সম্পৃক্ততার মাধ্যমে আজকে যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টই তার প্রমাণ। এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা এই শাজাহানপুর উপজেলার যে সমস্ত সহযোগী সংগঠনগুলো আছে, তাদেরকে অনুরোধ করব, তারা যেন ঘরে ঘরে যেয়ে ধানের শীষ মার্কায় ভোট চায়, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম দেয় এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সালাম দিয়ে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আগামী 26 সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সমমনা দল সহ বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই নির্বাচনে যাতে ইনশাল্লাহ এই শাজাহানপুরে বিপুল পরিমাণে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আগামী দিনে দেশ ও জাতির দায়িত্ব যেন নিয়ে এই এলাকার যাতে উন্নয়ন করতে পারে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ খালেদা জিয়া জিন্দাবাদ। এবং আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি।